স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
ব্যারাকপুরের ভূমিপুত্র অর্জুন সিং স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
অর্জুন দা স্বাগতম।
স্বাগত।
নয়াটি বিধানসভার আপনি অলিগলি চলে যান, যদি একটা রাস্তা ভালো দেখাতে পারেন, আপনি আমাকে যা বলবেন আমি তিনশো পঁয়ষট্টি দিন আপনি আমার আপনি আপনার বাড়িতে আমাকে কাজের লোক হিসাবে ব্যবহার করে নেবেন। আর বেশি দূর যেতে হবে না, কাঁচরাপাড়ার খুব কাছেই, ওটা নৈহাটি বিধানসভার মধ্যে পড়ে আমাদের মথুরা বিল। এই মথুরা বিল থেকে আপনি শিবদাসপুর গ্রামে চলে যান, সস্তায় জমি কিনছে মাঠের মাঝখানে, যার জমি রাস্তার ওপর চাষ হচ্ছে, সেই জমির ওপর দিয়ে লরি নিয়ে যাচ্ছে, ওখান থেকে মাটি কাটছে, সেই মাটি অন্যায্যভাবে বাজারে বিক্রি হচ্ছে। এই অঞ্চলের সাধারণ মানুষকে, এই অঞ্চলের ব্যবসায়ীদের ভাবতে বলবো যে কাকে আপনারা ভোট দেবেন। আপনি যাকে ভোট দেবেন সেই লোকটা জীবনে পৌঁছাতে পারবে না দিল্লিতে, সেই লোকটা দিল্লিতে পৌঁছে।
অর্জুন সিং জিন্দাবাদ, ব্যারাকপুর এসসি মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ। কাছের মানুষ, কাজের মানুষ, অর্জুন সিং জিন্দাবাদ। ব্যারাকপুর সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ।
গিয়েছিল, টাকা না থাকলে রক্ত দিতে হবে, এই অবস্থায় এরা পৌঁছে দেবে। আর তাদের দলের লোকের কথা ছেড়ে দিন, আমি বলছি বিশ্বাস করবেন না। আপনি যেখানে বসবাস করেন আশেপাশে চারদিকে যদি তাকান, যেখানে থাক দেখবেন সেখানে চোর দুটা ধরা পড়বে, পড়ে যাবে। আমাদের দলের নেতারা একটা ভালো স্লোগান দেয় কি, চোর ধরো জেল ভরো। জেল ছোট হয়ে যাবে, চোর কম হচ্ছে না। এই জায়গাতে মানুষের কে ভয় দেখিয়ে, মানুষকে ভয় দেখিয়ে তারা এখানে রাজত্ব চালাবার চেষ্টা করে। এখানকার পুলিশ কমিশনার, কিছু পুলিশের লোকেরা কিছু মহিলাদেরকে ঠিক করেছে, মহিলাদেরকে দিয়ে সেই প্যারামিলিটারির উপরে তাদেরকে চড়াও করিয়ে তাদের নামে মামলা করবে। শুনেছি, সব খবর আমাদের কাছে আছে, সব খবর আপনারা দেখবেন, সমস্ত এদের চক্রান্ত ভেস্তে যাবে। আপনারা নিশ্চিত হয়ে ভোট দিতে যাবেন। দু হাজার উনিশে ভোট দিয়েছিলেন আপনারা, হয়তো দু চারটা বুথে এরা সফল হয়েছিল, কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, আমি ভোটের দিন আপনাদের সঙ্গে থাকবো। আপনারা বাড়ি থেকে বেরোইয়ে ভোট বেরে বেরিয়ে ভোট দেবেন, মায়েরা দিদিরা সবাই ভোট দেবেন। এদের কত দম আছে আমরা দেখব। এই এই তৃণমূল কংগ্রেসকে আমার থেকে বেশি কেউ চিনে না। আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিজেপি থেকে এখনো লড়তে পারছেন না, এখন কার থেকে লড়ছে? তৃণমূল তৃণমূল থেকে লড়ছে। সকালবেলা একজনকে ঠিক করছে, বিকালবেলা সে পালিয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে। বিকালবেলা যাকে ঠিক করছে, রাত্রিবেলা বারোটার সময় বলছে না না আমি কোনো কাজ করবো না, এটা দায়িত্ব না, আমার কোনো দায়িত্ব নেই। কেন জানেন?
কেন জানেন? দেখুন, থেকে আগে কারা বুঝে বাংলায় সরকার চেঞ্জ হয়? সব থেকে আগে বুঝে, যেরকম যখন ভূমিকম্প আসে বা সুনামি আসে, সব থেকে আগে আমাদের অ্যানিমাল জানোয়াররা সব থেকে আগে বুঝে যায় কি কোনো না কোনো একটা, আমরা তাদের ভাষা চিনতে পারি না, বুঝতে পারি না, তাই আমরা বুঝতে ধরতে পারি না, কিন্তু তারা সব থেকে বুঝে। বাংলায় পরিবর্তন সব থেকে আগে কে বুঝে জানে? সব থেকে আগে বুঝে এই চোর চোট্টারা, এরা সব থেকে আগে বুঝে। नहीं आता तो मैं क्या कर सकता।
অর্জুন, ইউসিসির সাথে লক্ষ্মী ভান্ডারের কি সম্পর্ক? মুখ্যমন্ত্রী বলছেন ইউসিসি চালু হয়ে গেলে লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী একটা মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। একজন মুখ্যমন্ত্রী অত মিথ্যা বলতে পারে, এটা পৃথিবীতে কোথাও পাবেন।
অনেক বিখ্যাত লোক এখানে জন্ম নিল এই ব্যারাকপুর অঞ্চলের মধ্যে, যেখানে এখন বলা হচ্ছে গুন্ডা রাজ। যারা যারা এখানে থাকেন, যারা যারা অ্যাওয়ার্ডিস হোক, রাষ্ট্রপতি পুরস্কৃত হোক, তারা বলছেন আমাদেরকে আত্মীয় লোক ফোন করে বলছে এখানে নাকি গুন্ডা রাজ। এই যে কলঙ্কিত ব্যারাকপুর, কি বলবেন?
দেখুন, গুন্ডারাজ যদি ওদের কথায় থাকে তাহলে তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে রিজাইন করা উচিত, আর ওকেও রিজাইন করা উচিত, পার্থ ভৌমিককেও রিজাইন করা উচিত, আর এখানকার যে পুলিশ কমিশনার তাকে সাসপেন্ড করে দেওয়া উচিত যদি গুন্ডারাজ হয়ে থাকে। কেন তাহলে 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 এই সরকারের পুলিশের কন্ট্রোলের বাইরে। আর আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কি প্রত্যেকটা মঞ্চে যেখানে পার্থ ভৌমিক ঘুরছে, বসছে, ভাষণ দিচ্ছে, তার আশেপাশে দেখুন এনডিপিএস আসামি বসে তৃণমূল জিন্দাবাদ।
ব্যারাকপুরে বদনাম হচ্ছে, ব্যারাকপুরে একটা বদনামি হচ্ছে।
এদের মতন লোক বদনাম করে কি হবে? এদেরকে মানুষ বুঝবে না। এ এক লাখের উপরে ভোটে হারবে। আপনি আরও সময় যেতে দিন, কত ভোটে হারবে দেখতে পাবেন।
বীজপুর ইডি সিবিআই আসছে, বীজপুর ইডি সিবিআই আসছে,
জামানত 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 বাদ ইডি সিবিআই নক নক শুরু করে দিয়েছে, যে কোনো মুহূর্তে দেখবেন দুই মন্ত্রীর নাম ওপেন এসে গেছে এতে চার্জশিটে।
দুই মন্ত্রীর নাম, অর্জুন সিং কি নাম করে অনেক লুট হয়েছে, কি বলবেন?
দেখুন, কোচ ফ্যাক্টরি নামে তিরিশ কোটি টাকা ও একটা ঘাপলা আছে। তারপরে আপনারা জানেন না, একটা বড় স্কিম আরও হয়েছিল, যখন উনি এই তিরিশ কোটি টাকা খবর নেওয়া হলো, এই তিরিশ কোটি টাকা কোনো হদিস নেই, কবে মাটি ভরা হলো, কোথায় মাটি দরকার ছিল, আজকে ওখানে পুকুর কেটে দেওয়া হচ্ছে।
একবার হিন্দি में।
कोच फैक्ट्री के नाम पर जो ममता बनर्जी उद्घाटन की थी, तीस करोड़ रुपया उसमें मट्टी भरने का नाम से रेल ने दिया था। वो तीस करोड़ रुपया आज तक कहाँ मट्टी भराया, कहाँ से मट्टी भराया, वहाँ जाइए तो अभी तालाब दिखाई देगा। तो पूरा स्कीम ही स्कीम है। हम लोग इस बार चुनाव जीतने के बाद निश्चित रूप से काचरापाड़ा वर्कशॉप में वंदे भारत का जब निर्माण हो, इसकी व्यवस्था।